সার্বিয়ার জন্য কোন বিষয়ের উপর ফাইল জমা দিলে অতি দ্রুত ভিসা হওয়ার সম্ভাবনা থাকে, যদিও এই বিষয়টা নিয়ে অনেক আগে সংক্ষিপ্ত করে কথা বলেছিলাম, আজকের এই ভিডিওতে ডিটেলসে আমি কথা বলবো যে কোন বিষয়ের উপরে আপনি ফাইল জমা করলে আপনার সার্বিয়ার ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথম কথা হচ্ছে, আপনি প্রথমত আপনার যে জেনারেল ওয়ার্কার, সেখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। তবে যদি আপনারা Construction যেসব কাজগুলো আছে, যা কারো যদি স্কিল থাকে এই বিষয়ে বা স্কিল না থাকলেও চলবে জেনারেল ওয়ার্কার হিসাবে, স্কিল হিসাবে দেখা যাচ্ছে যে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে যদি স্কিল থাকে বা মেইন কোম্পানি হয় সেক্ষেত্রে। তবে এখানে যদি আপনারা Construction যে সাইটগুলো আছে এই বিষয়ে যদি আপনারা ফাইল জমা করেন বা এজেন্সি এই বিষয় বলে আপনার কাছ থেকে ফাইল নেয়, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সটা বেশি থাকে। যদি একটু দেখা যাচ্ছে লং প্রসেস হয়, দেখা যাচ্ছে যে আপনার ফাইলটা আপনার ঘরে পড়ে রয়েছে, সেক্ষেত্রে আপনি ফাইলটা জমা করছেন এজেন্সির কাছে, এজেন্সি নিয়েও আপনার ফাইলটা দেখা যাচ্ছে সাবমিশন না করে আপনার ফাইলটা নিয়ে তারা বসায় রাখছে, সেক্ষেত্রে আপনি যতই সময় কাউন্ট করেন বা সময় গণনা করেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা কিন্তু পরেই হবে। এখন কথা হচ্ছে আপনার Construction এর ভিতরে বিভিন্ন রকমের সেক্টর আছে। দেখা যাচ্ছে যে আপনার প্রথমত যেটা আছে সেটা হচ্ছে ওয়েল্ডার, বা দেখা যাচ্ছে যে আপনার পেইন্টার বা মেশন বা মিক্সার, এই সবগুলো বিষয় কিন্তু আপনার Construction এর ভিতরেই পড়ে। হয়তোবা যদি আপনারা মনে করেন যে Construction বলতে শুধু একটা বিষয় বোঝানো হয়, বিষয়টা কিন্তু আসলে ভিন্ন একটা কথা। Construction এর ভিতরে এসব বিষয় লুকিয়ে আছে। আপনার দেখা যাচ্ছে টাইলসের কাজও কিন্তু Construction এর ভিতরে পড়ে, বা মেশন বা পেইন্টার, বা সেই সাথে দেখা যাচ্ছে যে আপনার বাংলা ভাষায় বা এলাকার ভাষায় যে রাজমিস্ত্রির কাজগুলো বলে, সব কিছু কিন্তু এটা এগুলোর ভিতরে লুকিয়ে আছে। তো দেখা যাচ্ছে যে Construction এর ভিতরে কিছু হার্ড কাজও থাকে। যেমন দেখা যাচ্ছে আমাদের সাথে কিছু লোক আসছিল, তারা কিন্তু আপনার পাইল ভাঙার যে কাজগুলা, একটা মেশিন দিয়ে তারা পাইল ভাঙে, লং টাইম একটা ডিউটি। যদিও ডিউটি অত হার্ড না, হার্ড বলতে আমি বোঝাতে চাইতেছি কেউ দেখা যাচ্ছে যে আপনি সারাদিনে কতটুকু ভাঙলেন বা কতটুকু কাজ করলেন, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনি কাজ করতেছেন কিনা। অনেকজন আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমাকে দালালে বলছে যে এই কাজ দিবে বা এজেন্সি বলছে এই কাজ দিবে, তো ওই কাজ আমি জানি না। দেখা যাচ্ছে ভাই যদি সাপ্লাই কোম্পানি হয় সেই কাজ আপনি নাও পেতে পারেন। সুতরাং আপনার প্রথম মুখ্য বিষয় হচ্ছে আপনি প্রথমত আসেন, সেটা যে কোনো কাজ বইলা নিয়ে আসুক আপনাকে। সাপ্লাই কোম্পানি হলে ডিরেক্টলি সেই কাজ দিবে আর কোনো মানে নাই, অন্য কাজও আপনাকে দিতে পারে। তো এখানে কাজ নিয়ে কোনো চিন্তা করবেন না যে এই কাজ পারবো কি পারবো না, ওটা ভিন্ন হিসাব। তবে এখানে আমি বলতেছি আপনারা যদি এই Construction এর উপরে ফাইল জমা করেন, সেহেতু আপনাদের ভিসা হওয়ার চান্সটা সবচেয়ে বেশি থাকে। এরপরে যদি স্কিল থাকে সেটা একটা ভিন্ন হিসাব। আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে, যে অনেকজনে বলেন যে আসলে ড্রাইভিং লাইসেন্স আছে, অনেকজনে বলেন যে আমরা কাজ করছি অন্য দেশে, সেক্ষেত্রে আমাদের কাজের একটা ডকুমেন্ট আছে, যে আমি স্কিল দরকার। তো সেক্ষেত্রে এইসব ডকুমেন্টগুলো আপনারা সাথে নিয়ে আসতে পারেন, হয়তো বা আপনাদের উপকার হলেও হতে পারে। দেখা যায় আপনি সার্বিয়াতে আসলেন, আপনার সাপ্লাই কোম্পানি হোক বা মেইন কোম্পানি হোক, তারা যদি আপনার ডকুমেন্ট দেখতে চায় অবশ্যই আপনারা দেখাবেন। এবং সেই সাথে অনেকজনে বলেন যে মানে আসার পর ডিরেক্টলি বলেন যে আমি এই কাজ একদম পারদর্শী বা পারি, তো দেখা যাচ্ছে যে সেই কাজে তারা লাগিয়ে দেয়, দেখা যায় ওই কাজের মানে 70% পারলেও বা 60% পারলেও কিন্তু একটা আয়ত্তের ভিতরে থাকে, বা তারা বিশ্বাস করে যে তারা আসলে এই কাজ সম্পর্কে অভিজ্ঞতা আছে। এমনও কিছু মানুষ আছে কোনো কাজই পারে না, ডিরেক্টলি তাদের সামনে যাইয়া বলে যে আমি এই কাজ পারি, পরবর্তীতে তাদের সেই কাজে লাগাই দেওয়া হয়, কোনো আগামাথা কোনো কিছুই বোঝে না। তো সুতরাং এসব মিথ্যা কথা বলবেন না। এবং সেই সাথে যদি আপনার স্কিল, যদি স্কিল ওয়ার্কার হন, হয়তোবা কাজের বা দেখা যাচ্ছে যে ধরনটা একটু পরিবর্তন হতে পারে, তার মানে এই নয় যে আপনারা একদম পারবেন না, ডিরেক্টলি বইলা ফেলবেন যে আমি এই কাজ পারি, এটা ভুলেও করবেন না। যদি আপনি স্কিল ওয়ার্কার হন, অবশ্যই আপনার কনফিডেন্স থাকবে যে আমি স্কিল ওয়ার্কার, আমি এই কাজ অবশ্যই পারি। তো এখন দেখা যাচ্ছে যে মানুষ নানা রকমভাবে বলে আমাকে যে ভাই কোন বিষয়ের উপর ফাইল জমা দিলে ভিসাটা হওয়ার দ্রুত সম্ভাবনা থাকে। ভাই নির্দিষ্ট করে এখানে বলা যাবে না যে এই বিষয়ে আপনার দ্রুত ভিসা হবে, তবে Construction অবশ্যই আপনার দেখা যায় সম্ভাবনাটা বেশি থাকে, এটা যে যাই বলুক। সেটা হতে পারে দেখা যাচ্ছে যে আপনার ওয়্যার হাউসের কাজ, দেখা যাচ্ছে যে আপনার ডেলিভারির কাজ, দেখা যায় রেস্টুরেন্টের কাজ বা গার্মেন্টসের যে সেক্টরের কাজ আছে, ফ্যাক্টরির কাজ আছে, বিভিন্ন কাজের ভিতরে আপনার এই Construction-এর কাজটা হচ্ছে মানে সার্বিয়াতে বেশি। তো সেখানে আপনার লোকাল যে লোকগুলা সেটা পাওয়া যায় না স্বাভাবিকভাবে। তাই আপনারা যদি আসতে চান কেউ হয়তো বা এজেন্সির সাথে কথাবার্তা বলে তাদেরকে বলবেন যে কোনটায় ভিসা হওয়ার চান্স বেশি থাকে। অনেক সময় এজেন্সিরাই আপনাকে বলে যে এই বিষয়ের উপর ভ্যাকান্সি আছে বা এই বিষয়ে আপনি ফাইল জমা দিলেন আপনার ভিসাটা দ্রুত হবে, অনেক সময় এজেন্সি বলে এই কথাগুলা। তো আমি আপনাদের বলতেছি, আপনারা যেখানেই ফাইল জমা দেন এজেন্সির সাথে ভালোভাবে কথাবার্তা বলে কোন বিষয়ে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকে তাদের সাথে ফেস টু ফেস কথা বলবেন, এরপর ফাইল জমা দেবেন। এটা হচ্ছে মূলত কথা। এবং এরপরে আমি একটা অবশ্যই ভিডিও করব যেখানে কাজের ডিটেলস দেখাবো এবং সেই সাথে আরও কী কী কাজ সার্বিয়াতে মানে ব্যাপক চাহিদা রয়েছে এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও অবশ্যই ক্রিয়েট করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করবো। আল্লাহ হাফেজ।